অন্ধবধূ, এই অসাধারণ কবিতাটা নিয়ে কথা বলার আগে চলুন না আগে সেই মানুষটাকে একটু চিনে নিই যিনি এটা লিখেছেন, মানে কবি যতীন্দ্রমোহন বাগচী। কারণ তার জগৎটা বুঝতে পারলেই কিন্তু কবিতাটার আসল গভীরতাটা ধরা পড়বে। এই আলোচনায় আমরা ঠিক সেটাই করব। তো এই যে কবির জগৎ, সেটাকে আমরা কিভাবে আবিষ্কার করব? দেখুন, কয়েকটা ধাপে আমরা এগোব। প্রথমে জানব কবির জীবন আর তার সময়কাল নিয়ে। তারপর দেখব তার কবিতার মূল সুরটা কি, মানে তার সেই বিখ্যাত পল্লীপ্রেম। এরপরে আসবে সবচেয়ে মজার অংশটা, কিভাবে তিনি শব্দ দিয়ে ছবি আঁকতেন। আর সবশেষে তার কিছু অসাধারণ কাজের সাথেও পরিচিত হব আমরা। তো চলুন শুরু করা যাক। দেখুন, যে কোনো শিল্পী বা কবিকে বুঝতে গেলে সবার আগে তার সময়টাকে বোঝাটা খুব দরকার। মানে তিনি কোন সময়ে জন্মেছিলেন, তার চারপাশটা ঠিক কেমন ছিল, সেইটা না জানলে তার সৃষ্টিকে পুরোপুরি অনুভব করা যায় না।
একবার সময়টার দিকে তাকানো যাক। 1878 থেকে 1948, ভাবা যায়? একটা বিশাল সময়, তাই না? এই সময়টায় আমাদের বাংলা, আমাদের দেশ কত কি দেখেছে। একদিকে ব্রিটিশ শাসন, তার মধ্যে আবার নানান সামাজিক বদলের ঢেউ, স্বাধীনতার জন্য লড়াই। এই সব কিছুর আঁচ লেগেই কিন্তু যতীন্দ্রমোহন বাগচীর কবি মনটা একটু একটু করে গড়ে উঠেছিল।
আর এই যে একটা তোলপাড় করার সময়, এর মধ্যেই তার মনে জন্ম নিয়েছিল এমন একটা ভালোবাসা যা তার লেখার একেবারে সেন্টারে চলে আসে। এটাই হয়ে ওঠে তার কবিতার আসল প্রাণ। যদি প্রশ্ন করা হয় যতীন্দ্রমোহন বাগচীর কবিতার মূল চাবিকাঠি কোনটা, উত্তরটা খুব সহজ, মাত্র একটা শব্দ, পল্লীপ্রীতি। গ্রামের জন্য এই যে একটা নিখাদ, অকৃত্রিম ভালোবাসা, এটাই ছিল তার সব লেখার কেন্দ্রবিন্দু। তার সব ভাবনার শেকড় কিন্তু এখানেই। ব্যাপারটা এমন নয় যে তিনি শুধু গ্রামের একটা বর্ণনা দিয়ে গেছেন, একদমই না। তার আসল চেষ্টাটা ছিল গ্রাম বাংলার সেই স্নিগ্ধ, সবুজ, শান্ত রূপটার একেবারে ভেতরে ঢুকে তার আত্মাকে খুঁজে বের করা। তিনি চাইতেন কবিতাটা পড়ার সময় যেন মনে হয় আমরা নিজেরাই সেই গ্রামের শান্ত পরিবেশে পৌঁছে গেছি, সেই হাওয়াটা অনুভব করতে পারছি।
আচ্ছা, গ্রামের প্রতি এই যে এত গভীর ভালোবাসা, সেটা তিনি প্রকাশ করলেন কিভাবে? এখানেই তার আসল জাদুটা। তিনি একটা বিশেষ আর খুব শক্তিশালী কৌশল ব্যবহার করতেন, সেটা হল চিত্ররূপময় রচনা।
ব্যাপারটা কি, তাই তো? সোজা কথায় বলতে গেলে তার কলমটা আসলে একটা আঁকার তুলির মতো কাজ করত। তিনি এমনভাবে শব্দগুলোকে সাজাতেন যে লাইনগুলো পড়ার সাথে সাথে চোখের সামনে যেন একটা জলজ্জন্ত ছবি ভেসে উঠত। মানে কবিতাটা আর শুধু পড়ার জিনিস থাকত না, একেবারে দেখার মতো হয়ে যেত। পাঠক তখন হয়ে উঠতেন দর্শক।
কিন্তু ভাবুন, শুধু শব্দ দিয়ে ছবি আঁকলেই কি সবটা হয়? না, তার আসল ক্ষমতাটা ছিল অন্য জায়গায়। এই যে ছবি আঁকার মতো লেখা, এটাকে তিনি মিলিয়ে দিয়েছিলেন একদম সহজ সরল ভাষার সাথে। কোনো কঠিন ভারী শব্দ ব্যবহার না করেই তিনি কিন্তু মানুষের মনের সবচেয়ে গভীর অনুভূতিগুলোকে ছুঁয়ে যেতে পারতেন।
এই দেখুন, এখানেই তার সেই ফর্মুলাটা পরিষ্কার বোঝা যায়। বিষয়টা কি? গ্রামের মানুষের একদম সাধারণ আটপৌরে জীবনের সুখ দুঃখ, আর সেটা তিনি প্রকাশ করছেন কিভাবে? গভীর সহানুভূতি দিয়ে, কিন্তু খুব সহজ সরল ভাষায়। এই মেলবন্ধনটাই কিন্তু তার লেখার জাদু।
আর এখানেই তো তার আসল প্রতিভা। গ্রামের খুব সাধারণ প্রতিদিনের ঘটনা, যা হয়তো আমাদের চোখেই পড়ত না, সেগুলোকেই তিনি তার লেখনির ছোঁয়ায় একটা অসাধারণ মাত্রা দিতেন। সাধারণের মধ্যেই যে কতখানি গভীরতা লুকিয়ে থাকে, সেটাই তিনি দেখিয়েছেন। তার এই যে নিজস্ব স্টাইল, মানে শব্দ দিয়ে ছবি আঁকা আর সহজ ভাষার ব্যবহার, এই দুটো জিনিসই কিন্তু তার প্রায় সমস্ত বিখ্যাত কাব্যগ্রন্থে ছড়িয়ে আছে।
তার কিছু উল্লেখযোগ্য কাজের নাম দেখুন: লেখা, রেখা, অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, আরও কত কি। এই নামগুলো কিন্তু শুধু কয়েকটা বইয়ের নাম নয়, এগুলো এক একটা দলিল। প্রত্যেকটা পাতায় তিনি রেখে গেছেন গ্রামের প্রতি তার সেই গভীর ভালোবাসা আর শব্দ দিয়ে ছবি আঁকার সেই অসাধারণ ক্ষমতার ছাপ।
তো এতক্ষণ আমরা যা যা জানলাম, কবির এই সহজ ভাষা আর ছবি আঁকার মতো লেখা, সেটা আমাদের মূল আলোচনায় ফিরিয়ে আনে। এখন প্রশ্নটা হল, এই বৈশিষ্ট্যগুলো অন্ধবধূ কবিতায় ঠিক কিভাবে ফুটে উঠেছে? কবির এই ক্ষমতা কবিতাটার আবেগ আর দৃশ্যগুলোকে কিভাবে আরও জীবন্ত করে তুলেছে? চলুন এবার সেই গভীরে যাওয়া যাক।